3 মিনিট লাগবে।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমরা এখানে জায়গাটার নাম কি জানি বলছেন? চেঙ্গাই, চেঙ্গাই খালপাড় কিংবা খালপাড় চেঙ্গাই যেটাই বলে।
হ্যাঁ, খালপাড়।
এটা হলো আপনার কাঁচপুর ব্রিজের গোড়ায় যে আমাদের বাস টার্মিনাল হচ্ছে, একদম বাস টার্মিনালের সাথে যে রাস্তাটা উত্তর দিকে আসছে, ঠিক এই রোডেই, ঠিক আছে। আপনার অটোতে 10 টাকা ভাড়া নেয়, খালপাড় চেঙ্গাই বলে পরিচিত। তো যাই হোক, এখানে আমরা একটা একটা প্লট দেখতেছি এখানে। এই যে এটা হলো এদিকের রাস্তাটা, এটা হলো পুরানো রাস্তা। পুরানো রাস্তা থেকে আইসা এটা হলো এই প্রজেক্টের রাস্তাটা, এটা এটা হলো ভিতরের রাস্তাটা। তো এখানে এটা হলো আপনার 4 কাঠার এই প্লট। এখানে এই প্লটটা আছে 4 কাঠার। ওইদিকে 2 কাঠা, 2 কাঠার আরও দুইটা প্লট আছে। যাদের অল্প বাজেট, আপনারা আশা করি এইগুলা দেখতে পারেন। এগুলা খুব পরিকল্পিত নগরী এগুলা, ঠিক আছে। ওইদিকে আরও দুইটা প্রজেক্ট আছে, দুইটা প্লট আছে 2 কাঠা 2 কাঠার, আর এটা আছে 4 কাঠার, ঠিক আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আরও দুই একটা ভিডিও এখানে দেখাবো আপনাদেরকে। যদি ভালো লাগে আশা করি যোগাযোগ করতে পারেন। এগুলো রিজনেবল রেটে আছে। যারা ভাবতেছেন আমি অল্প টাকার মধ্যে জায়গা কিনে রাখবো, ভবিষ্যতে কয়েক গুণ বৃদ্ধি পাবে, তাদের জন্য এইগুলা। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।